কোরআন ও জাল হাদিসের দ্বন্দ্ব। সালামুন আলাইকুম ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। রব্বি জিদনি ইলমা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, দূরে ও কাছে এই মুহূর্তে যে যেখান থেকে আমার কথা শুনছেন, আপনাদের সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে আজকের আলোচনা আরম্ভ করছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হল কোরআন ও জাল হাদিসের দ্বন্দ্ব। কোরআন ও হাদিসের আলোচনা করতে হলে প্রথমে জানতে হবে কোরআন অর্থ কী আর হাদিস অর্থ কী। আমাদের দেশীয় হুজুররা কোরআন ও হাদিসের সঠিক অর্থ না জানার কারণে তাদের আলোচনা থেকে এ কথা পরিষ্কার বোঝা যায় যে তারা নিজেরাও মুশরিক এবং তাদের কথায় যারা বিশ্বাস করে তারাও মুশরিক। ধর্ম ব্যবসায়ী মোল্লারা কোরআন, হাদিস ও সুন্নাহ নিয়ে যে দ্বন্দ্ব সংঘাত তৈরি করেছে তা কোনো কালে সমাপ্ত হবে কিনা তা আল্লাহই ভালো জানেন। যদি তারা কোরআনের প্রতিটি আয়াত বোঝার চেষ্টা করত তাহলে এই সমস্যা কখনো সৃষ্টি হতো না এবং সমাধান করাও কোনো জটিল ব্যাপার ছিল না। কিন্তু তারা তা করবে না। তাদের পূর্বসূরি আকাবিরদের কথা অনুসরণ করে একেবারেই তারা নির্বিঘ্নে ব্যবসা চালিয়ে যাচ্ছে।
তাদের সৃষ্ট দ্বন্দ্ব ও সংঘাত শেষ হয়ে গেলে মুসলিম জাতি পুনরায় স্বমহিমায় আত্মপ্রকাশ করলে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, এই ভয়ে তারা কাজটি করতে চায় না। ব্যবসার খাতিরে তারা একেবারে কোনো কিছু মুখ দিয়ে বলে দিলে আর সে কথা থেকে ফিরতে পারে না। এটাই তাদের বড় গোঁড়ামি। অথচ যেই ব্যক্তি ভুল করে এবং ভুলের পর তা উপলব্ধি করে আল্লাহর নিকট তওবা করে, আল্লাহ তার অপরাধগুলি ক্ষমা করে দেন। আমাদের সমাজে মোল্লারা যেমন কোরআন সুন্নার অর্থ বোঝে না, তেমনি সাধারণ লাইনে লেখাপড়া করেও যারা বড় বড় বিদ্বান হয়েছে তারাও কোরআন সুন্নার সঠিক অর্থ জানে না, যার ফলে সমগ্র মুসলিম সমাজ ভুলের ভিতরে হাবুডুবু খাচ্ছে। আর এই ভুল যেন যেন তেন ভুল নয়, এ ভুল একজন মুসলিমকে মুশরিকে পরিণত করে। ধর্ম ব্যবসায়ীদের মতে হাদিস কোরআনের ব্যাখ্যা এবং রসুল সালাম আলা মুহাম্মদের কথা, কাজ ও মৌন সম্মতি। যেখানে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমার রসুল ওয়াহি ব্যতীত কোনো কথা বলেন না, সেখানে একজন ধর্ম ব্যবসায়ী মোল্লা কোন সাহসে এমন কোরআন বিরোধী কথা বলতে পারে যে মানব রচিত হাদিস হলো মানুষ রসুলের কথা, কাজ ও মৌন সম্মতি? যেখানে রসুল তার মৃত্যুর পূর্বে তার সাহাবীদেরকে বলে গিয়েছেন যে তোমাদের মধ্যে যদি কেউ আমার নিকট থেকে কোরআন ব্যতীত অন্য কিছু লিখে থাকো তাহলে তা মুছে ফেলো, কারণ রসুলের মুখ থেকে উচ্চারিত প্রতিটি কথা কোরআনে সুসংরক্ষিত, কিন্তু রসুলের মুখ নিঃসৃত কোরআনের সত্যবাণী মোল্লাদের কর্ণকুহরে প্রবেশ করে না, করতে পারে না। তাদের কাজ হলো শুধু আজগুবি শরীফের লাহু আল হাদিস শোনানো। তারা বলে হাদিস হলো ওয়াহিয়ে গায়রে মাতলু। তাদের এমন মতামত সম্পূর্ণ ভুল, অনৈতিক ও অনইসলামিক এবং কোরআন বিরোধীও বটে। এবার আমরা জানব কোরআন অর্থ কী। কোরআন অর্থ বারবার পঠিত কিতাব। তবে কোনো মানব রচিত বারবার পঠিত কোনো কিতাবকে কোরআন বলা হয় না। অবশ্য কোরআন হলো আল্লাহর অবতীর্ণ বারবার পঠিত কিতাব। কোরআনের অগণিত নাম রয়েছে, যার অধিকাংশ নাম অনেকেরই অজানা। মোল্লারা কোরআনের নাম না জেনে কোরআনের এমন অনেক নামের ভুল অর্থ করে মানুষকে জাহান্নামের পথে ঠেলে দিয়েছে, তেমনি হাদিসের ভুল অর্থ করে মানুষকে মুশরিকে পরিণত করে রেখেছে। কোরআনের সাথে মানব রচিত হাদিসের সংমিশ্রণ করে যদি কেউ তার অনুসরণ করে তাহলে সে মুশরিকে পরিণত হয়ে যায়। আজকের দিনেও জাল হাদিসের প্রচারক মোল্লারা মুসলিম জাতিকে মুমিন থেকে মুশরিকে পরিণত করার অবিরাম সংগ্রামে লিপ্ত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং পৃথিবীর জীবন যাপনের জন্য একটি মাত্র কিতাব অবতীর্ণ করেছেন।
আল্লাহর কিতাবে যে কথা লেখা নাই তা বিশ্বাস করা বা ধর্মের নামে আমল করা সম্পূর্ণ শিরেক। আর শিরেক হলো আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে জঘন্য অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না শিরকা লা যুলমুন আজিম, অবশ্যই শিরেক হচ্ছে জঘন্যতম অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যেই কিতাব অবতীর্ণ করেছেন এটাই মহাগ্রন্থ আল কুরআন। এই কোরআনের আরেক নাম হাদিস, অর্থাৎ যাহা কোরআন তাহাই হাদিস, এবং এই হাদিসটি একমাত্র ওহির কিতাব যা রসুলের মুখ নিঃসৃত বাণীও বটে। কিন্তু মোল্লারা এই সহজ শব্দের সহজ অর্থটি না জানার কারণে আল্লাহর দিনকে নিয়ে লেজে গোবরে এক করে ফেলেছে। অতএব জেনে রাখা ভালো, কোরআনই হাদিস আর আল্লাহর হাদিসই কোরআন। কোরআনে হাদিস শব্দটি মোট আঠাইশ বার এসেছে। কোরআনে বর্ণিত প্রত্যেক স্থানে হাদিস শব্দটি বাণী বা বিধিবিধান বা ইতিহাস অর্থেই ব্যবহৃত হয়েছে। কোরআনের ভাষায় হাদিস দুই প্রকার, আহসান আল হাদিস ও লাহু আল হাদিস। সূরা আজ-জুমার উনচল্লিশ নম্বর সূরা আয়াত নম্বর তেইশ, আল্লাহু নাযালা আহসান আল হাদিস কিতাবাম মুতাশাবিহা মাসানি তাখশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশাউ ওয়া মা ইউদ্লিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সর্বোত্তম বাণী অবতীর্ণ করেছেন এমন কিতাব যা সামঞ্জস্যপূর্ণ, যার বিষয়াবলী পুনরাবৃত্তি করা হয়েছে। যারা তাদের প্রতিপালককে ভয় করে তাদের গা এতে শিহরে উঠে, তখন তাদের দেহমন আল্লাহর স্মরণের প্রতি বিনম্র হয়ে যায়। এই হলো আল্লাহর হেদায়েত, যাকে ইচ্ছা তদ্বারা হেদায়েত করেন, আর আল্লাহ যাকে পথ হারা করেন তার কোনো পথ প্রদর্শক নাই। সূরা লোকমান একত্রিশ নম্বর সূরা আয়াত নম্বর ছয়। অমিনান্নাসে মাইয়াশতারি লাহু আল হাদিস লিয়ুদাল্লু আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযুহা হুজুয়ান উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কতক মানুষ আল্লাহর পথ থেকে বিচ্যুত করার উদ্দেশ্যে অজ্ঞানতাবশত অবান্তর কথাবার্তা ক্রয় করে আর আল্লাহর পথকে ঠাট্টা বিদ্রুপ করে। আর সালামুন আলা মুহাম্মদ তার কর্মজীবনে একমাত্র হাসান আল হাদিসই প্রচার করে করতে আদিষ্ট ছিলেন। এর বাহিরে অন্য কোনো লাহু আল হাদিস তিনি প্রচার করেননি। কোরআনই তার প্রমাণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালামুন আলা মুহাম্মদকে কোরআন ব্যতীত অন্য কোনো হাদিস শিক্ষা দেননি এবং আল্লাহর নামে নিজের মন গড়া কোনো হাদিস রচনা করার ক্ষমতাও তাকে দেননি।
আর তিনি আল্লাহর আদেশ অমান্য করে কোনো হাদিস রচনা করেছেন, এই মর্মে সমগ্র বিশ্বে কোনো দলিল প্রমাণ কেউ দেখাতে পারবে না। কিন্তু এই কথাটিও আলেমরা বুঝতে চায় না এবং হাদিস সম্পর্কে তারা যত কথা আলেমদের মুখে শোনা যায় তা সম্পূর্ণ মিথ্যা, বানাউট এবং রসুল সালামুন আলা মুহাম্মদের প্রতি মিথ্যাচার ব্যতীত আর কিছু নয়। সূরা আল হাক্কা উনসত্তর নম্বর সূরা আয়াত নম্বর চুয়াল্লিশ। ওয়ালাউ তাকাওয়ালা বাদাল কাউইল, নবী যদি কোনো কথা নিজে রচনা করে আমার নামে চালিয়ে দিত, লা খাজনা মিনহু বিল ইয়ামিন, আমি অবশ্যই তার ডান হাত ধরে তাকে পাকড়াও করতাম। সুম্মা লা কাতানা মিনহুল ওয়াতিন, তারপর অবশ্যই আমি কেটে দিতাম তার হৃৎপিণ্ডের ধমনী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কঠিন সতর্কবার্তা দেওয়ার পরও যারা বলে রসুল সালামুন আলা মুহাম্মদ নিজের খেয়াল খুশির বশবর্তী হয়ে লক্ষ লক্ষ জাল হাদিস রচনা করেছেন, তাদের মতো মিথ্যাবাদী নরাধম পৃথিবীতে আর কেউ হতে পারে না। সূরা আল মায়েদা পাঁচ নম্বর সূরা আয়াত নম্বর সাতষট্টি। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআলু ফালা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা ইয়াহদিল কওমিল কাফিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে রসুল, তোমার প্রতিপালকের নিকট থেকে যা তোমার প্রতি অবতীর্ণ হয়েছে তা প্রচার করো, যদি না করো তাহলে তুমি তার বার্তা পৌঁছানোর দায়িত্ব পালন করলে না। মানুষের অনিষ্ট হতে আল্লাহই তোমাকে রক্ষা করবেন। আল্লাহ কাফির সম্প্রদায়কে কখনো সৎপথ প্রদর্শন করেন না। সূরা সাফফাত সাতত্রিশ নম্বর সূরা আয়াত নম্বর একশো আশি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।